আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে খুবই মজার একটা তরকারি রেসিপি শেয়ার করব, ট্যাংরা মাছ দিয়ে কচুর তরকারি। এই তরকারিটা অসম্ভব মজার ও সুস্বাদু। এর জন্য আমি কিছু ট্যাংরা মাছ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর একটা বড় পানি কচু নিয়েছি, আমরা এটাকে পানি কচু বলে জানি, আপনারা কে কী নামে জানেন জানাবেন। কচুটাকে আমি এইভাবে পিস করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। এবার চুলায় একটা পাত্র দিয়ে আমি কচুটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হলুদ লবণ দিয়ে পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি 10 মিনিট। এভাবে কচুটাকে একটু ভাপিয়ে নিলে গলা ধরার আর কোনো ভয় থাকে না। কচুটা আমার 20 মিনিট জাল করে নিয়ে এবার একটা স্ট্রেনারে ছেঁকে রেখে দিয়েছি। অন্যদিকে আমার মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে, যেহেতু আমি এত মাছ রান্না করব না, এখান থেকে আমি 10টা মাছ নিয়েছি। মাছগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে আমার হেল্পিং হ্যান্ড। তারপরেও রান্নার আগে আমি আরেকবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মাছগুলোর ভিতর থেকে আমি একটু চেরা দিয়ে নিয়েছি, যাতে মাছগুলোর ভিতরে আমার তেল মশলা ভালোভাবে ঢুকে যায়। আপনারা চাইলে এই মাছটা হলুদ লবণ মাখিয়ে ভেজে নিয়ে রান্না করতে পারেন, যারা ভাজা খেতে পছন্দ করেন। আমার পরিবারের সবাই এভাবে কষিয়ে রান্না করলে অনেক বেশি পছন্দ করে, তাই আমি এভাবে রান্না করলাম। এবার আমি চুলায় একটা পাত্র বসিয়ে দিয়ে এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ রসুন একসাথে বাটা, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। সাধারণত ধনিয়ার গুঁড়া কিন্তু আমি সব মাছে বা তরকারিতে ব্যবহার করি না, যেহেতু ট্যাংরা মাছটা একটু বড় এবং ট্যাংরা মাছে কিন্তু একটু কীরকম আষ্টে গন্ধ থাকে, এই কারণে আমি ভালোভাবে কিন্তু লবণ দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে তেল উপরে উঠে আসলে আমি এখানে আগে থেকে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে প্রায় 10 মিনিট মশলার সাথে কষিয়ে নিয়ে এখানে আমি অল্প কিছু পানি দিয়ে ঢাকনা দিয়ে ভালোভাবে জাল করে নিয়েছি। মিডিয়াম আঁচে 10 মিনিট মিডিয়াম আঁচে জাল করে নিয়ে এর মাঝে কিন্তু আমি মাছটাকে এপিট ওপিট করে উল্টে দিয়ে 10 মিনিট পরে আমি মাছগুলো তুলে আরেকটা পাত্রে রেখে দিলাম। এখানে আমি আগে থেকে কচুটারে ছেঁকে রেখে দিয়েছিলাম, সেটা মশলার ভিতরে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
কচুটাকে এমনভাবে কষাতে হবে যাতে মশলাটা ভালোভাবে এর ভিতরে প্রবেশ করে। এবার এখানে আমি 2 কাপ পরিমাণ গরম পানি ব্যবহার করেছি। তরকারিতে কিন্তু গরম পানি ব্যবহার করলে স্বাদটা অনেকাংশে বেড়ে যায়। প্রায় 20 মিনিট জাল করার পরে আমি আগে থেকে যে মাছগুলো তুলে রেখেছিলাম এটা দিয়ে দিলাম, আর একটা কাঁচা আম দিয়ে দিলাম। যেহেতু কাঁচা আমের সিজন, কচুর তরকারি, তাই একটা আম দিয়ে দিলাম। দিয়ে দিলাম আর একটু লবণ। লবণটা আমার কাছে কম মনে হয়েছিল, তাই আমি একটু লবণ দিয়ে এবার মাছটাকে ভালোভাবে জাল করে নিয়েছি আরও 10 মিনিট। এবার দেখতে পাচ্ছেন আমার তরকারির ফাইনাল লুক। তরকারিটা কিন্তু অসম্ভব মজার ও সুস্বাদু ছিল। এই মাছটা কিন্তু আমাদের এদিকে তাজাই পাওয়া যায়। এবার আমি কচুটা আপনাদের একটু উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। আমার কচুটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সিদ্ধ হয়েছে, আর তরকারিটা খেতেও কিন্তু অসম্ভব সুস্বাদু ও মজার ছিল। যারা কচুর তরকারি পছন্দ করেন তারা এভাবে রান্না করে একবার হলেও খেয়ে দেখবেন। আমি সাধারণত যেভাবে আমার পরিবারের জন্য রান্না করি আমি সেটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করি। এবার আমি একটু পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তরকারিটা দেখতে যেমন লোভনীয়, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি সুস্বাদু ছিল। যারা ট্যাংরা মাছ পছন্দ করেন তারা আমার এই রেসিপিতে একবার হলেও রান্না করে খেয়ে দেখতে পারেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।